আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম গরম, একবারে হট হয়ে আছে। প্রসঙ্গ, একজন উপদেষ্টার অনৈতিক প্রস্তাব। উপদেষ্টার সন্দেহভাজন সেই উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী অভিযোগ করেছেন শিল্পকলার DG Jamil sir. Jamil sir পদত্যাগপত্র জমা দিয়েছেন সচিবের কাছে এক প্রেস ব্রিফিংয়ে, একেবারে সিনেম্যাটিক স্টাইলে। তিনি বলেছেন তাকে তার কাজ ঠিকঠাক মতো করতে দেওয়া হচ্ছে না, উপদেষ্টারা সচিবরা তাকে বিভিন্ন প্রকার বাধা দিচ্ছেন কাজে। এক উপদেষ্টা তার কাছ থেকে টাকা চেয়েছেন শিল্পকলার তহবিল থেকে, কারণ সেই উপদেষ্টার একটা প্রজেক্ট করছে, তার টাকার খুব দরকার, কিন্তু সে একটা SMS দিয়ে টাকা চেয়েছেন। সেই টাকা SMS দিয়ে চাওয়াতে জামিল স্যার অসম্মতি জানিয়েছে টাকাটা দিতে এবং বলেছে আপনি চিঠি দেন, আমি টাকা দিই, কিন্তু সে চিঠি দেবেন না। তখন সেই উপদেষ্টা বলেছেন যে আপনাকে অনেক সম্মান করেছি, এখন থেকে আর সম্মান করব না। মানে একটা ঠান্ডা থ্রেট। জামিল স্যারের এই অভিযোগ যদি মোস্তফা সারোয়ার ফারুকীর বিরুদ্ধে হয়েই থাকে, তাহলে মোস্তফা সারোয়ার ফারুকী কেন এখনও নীরব আছেন? ঘটনা কিন্তু গতকাল থেকে এই অবধি চলছে। উপদেষ্টার উপরে এত বড় অভিযোগ, যাই হোক, সেই অভিযোগ নিয়ে মুখ খুলেছে অনেকেই। একজন নির্মাতা অরণ্য আনোয়ার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে তার বক্তব্য তুলে ধরেছেন মোস্তফা সারোয়ার ফারুকীকে নিয়ে, একটু দেখে আসি চলেন। ফারুকী, আপনি উপদেষ্টা হওয়ার পরে আবেগের বেগে আপনারা স্যালুট জানায় একটা পোস্ট দিছিলাম। সেই পোস্ট দেখে Facebook এর বন্ধু তালিকার অসীন সমাজ আমার গোষ্ঠী উদ্ধার করছে। আমার তেলবাজ বলতেও মিস করে নাই। অসীন সমাজ নির্বোধ বিবেচনায় মনে মনে হাসছি শুধু। তেলবাজি করলে আমার ঝুলিতে যে অনুদান প্রতিদান, গণভবনের ঈদ চাঁদ, তেল চিনির অভাব হইতো না, এটা নির্বোধ অসীন সমাজের বিবেচনায় আসে নাই। অচিন সমাজ না জেনে যা বলার বলুক, চেনা সমাজ থেকেও ফোন আসতে থাকলো, পোস্ট রিমুভ করেন ভাই, আপনি বোকা ডট ডট দা। আবেগ ফারুকিরে দেখায়েন না, এটা গিরগিটি। আমি গালি দিয়ে ফোন রেখে দিছি, কারণ আপনারে আমি শ্রদ্ধা করি সেই দিন থেকে যেদিন আপনার প্রত্যাবর্তন নাটকটা দেখছি তৎকালীন 21 টিভিতে 15ই আগস্ট জাতীয় শোক দিবসের বিশেষ নাটক হিসেবে আমার দেখা এ যাবৎকালের সেরা নাটক।
সেরা নির্মাণ, সেরা গল্পও বটে। কি দুর্দান্ত অভিনয় করেছিলেন তারানা হালিম আর আহমেদ রুবেল। কি অসাধারণ ক্যামেরার এক একটি ফ্রেম, কি দুর্দান্ত লোকেশন। কিন্তু কাল রাইতে জামিল আহমেদ এগুলা কি কইল ফারুকী? উত্তর দিতে দেরি করতেছেন কেন? আপনার নীরবতা এখন আমারে নিজেরই নিজের গোষ্ঠী উদ্ধার করতে মন চাইতেছে। আপনি কি আসলেই গরিব চরিত্রের মানুষ? আমার তো বিশ্বাস করতে মন চায় না। প্লিজ, আপনার চরিত্রের গরিবতা আমারে হতাশ করতেছে। গরিবতা ভাঙেন, কথার জবাব দেন। ভাবতেছি উপদেষ্টা নামে একটা ঈদ নাটক বানাইলে কেমন হয়। যদিও বানানো উচিত সিনেমা, কিন্তু সিনেমার বাজেট কাটাই দিব। গরিবের সিনেমা বানানোর খায়েশ মেটানোর জন্যে এখন ইউটিউবই ভরসা। মানে মোটামুটি একটি মানে রম্যভাবে ধুয়ে দিল ফারুকীকে অরণ্য আনোয়ার, আরেক পরিচালক আরেক পরিচালককে। মোস্তফা সরোয়ার ফারুকী যখন এই পদে আসীন হয়েছিলেন বা এই পদে তাকে ইনভাইট করা হয়েছে বা এই পদে তাকে শপথ গ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, তখনই বিভিন্ন অঙ্গন থেকে এটার বিরোধিতা করা হয়েছিল। অনেকেই বলছিল যে সে সঠিক লোক না, কারণ ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে সে আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক সুবিধা অর্জন করেছে, সে অনেক সুবিধা নিছে। সে এবং তার স্ত্রী এত এত সুবিধা নিয়েছে যেগুলোর চাক্ষুষ সাক্ষী অনেক পরিচালক ও নাট্য নির্মাতা। নির্মাতা হাবিব শাকিল আমেরিকা থেকে একটা Facebook পোস্ট দিয়েছেন। সে একটা কাজে ওই সময় তথ্য উপদেশ মন্ত্রী হাসানুল হক ইনুর কাছে গিয়েছিল। হাসান মাহমুদ না, ইনু বা হাসান মাহমুদের কাছে গিয়েছিল। যাই হোক, পোস্টটা দেখলে মনে পড়বে। তো যাই হোক, তথ্য উপদেষ্টার কাছে গিয়েছিল। তো তার রুমে বসা অবস্থায় এই ফারুকী সাহেবের স্ত্রী তাকে মামা মামা করে মুখে থুতু তুলে ফেলেছিল একটা ফোন করে, কারণ একটা ফেভার নিবে। যেমনি সে আবার এটা উল্লেখ করেছে হাবিব শাকিল, যেমনি শেখ হাসিনার বিভিন্ন অডিও ক্লিপে শেখ হাসিনার আপা আপা করে মুখে থুতু তুলে ফেলে, সেরকম। এরকমও অভিযোগ আছে যে শেখ হাসিনার বা সরকারি খরচে ফারুকী সাহেব, তার স্ত্রী সবাই ইন্ডিয়া ভ্রমণে গেছেন, লোকেশন দেখতে গেছেন, আর অনেক কিছু, অনেক অভিযোগ আছে টুকটাক, ভেতরে ভেতরে অনেক কথা চলে আসলে। কিন্তু আন্দোলনের সময় ফারুকী সাহেব কিন্তু ছাত্র জনতার পক্ষে অনেক কঠিন কঠিন বক্তব্য রেখেছেন, যেগুলো তার সাহসিকতার পরিচয় দেয়। সে ওই সময় শেখ হাসিনার কোনো ফেভার পাইছে, তার কাছ থেকে আগে সুবিধা পাইছে, ওগুলো কিচ্ছু মাথায় রাখে নাই। সে সম্পূর্ণ ছাত্রদের পক্ষ হয়েই কথা বলেছে, যার দরুনই তাকে হয়তো এই সংস্কৃতি উপদেষ্টা পদে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তিনি শপথ নিয়েছেন। তো তিনি শপথ গ্রহণ করার আগে তাকে নিয়ে যেহেতু এত কথা উঠছিল, এত আলোচনা হচ্ছিল, আমার তখন মনে হয়েছে তার আসলে এই পদে যাওয়ার দরকার নাই। কি কি হবে উপদেষ্টার পাওয়ারটা নিয়ে, কি লাভ? কিন্তু সে লোভটা সংবরণ করতে পারে নাই। আমার কথা হলো, আপনার বিরুদ্ধে যদি 10 জন লোকের অভিযোগ থাকে যে আপনি এই পদের যোগ্য না, তাহলে আপনি যাবেন কেন সেখানে? অনেকটা স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের মতো, যে তারা যতই পদত্যাগ করতে বলুক সে পদত্যাগ করবে না। ওই চেয়ারটা খুব পাওয়ার, চেয়ারটা খুব লোভনীয়, খুব অ্যাট্রাকটিভ। তো যাই হোক, আসল ঘটনা কি এটা তদন্ত হওয়া উচিত। যদি একজন উপদেষ্টার উপরে এত বড় একটা অভিযোগ আসছে, এই অভিযোগ যদি সত্য হয়ে থাকে, তাহলে সমস্ত উপদেষ্টাদের উপরে এরকম অভিযোগের তীর আস্তে আস্তে আসতে থাকবে। এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গরুর চুনা, মানে গরুর যে প্রস্রাব পড়লে দুধটা নষ্ট হয়ে যায়। এই সংস্কার এই যে তত্ত্বাবধায়ক সরকার, উপদেষ্টা সরকার, এই টোটাল গভর্নমেন্টকে মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে যে অভিযোগ টানা হয়েছে, এই একটা অভিযোগ টোটাল গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। তাহলে কি অন্যান্য উপদেষ্টারাও একই কাজ করছে? জামিল সাহেব যেভাবে বলছেন যে তিনি কোনো কাজ করতে পারেন না, ওখান থেকে ফোন, ওখান থেকে ফোন, সে যেটা চায় তাকে সেটা দেয়া হয় না। সে চাইছে 165 কোটি টাকা মিনিমাম লাগবে, তাকে ধরাই দিচ্ছে 112 কোটি টাকার এরকম একটা অ্যামাউন্ট সে বলল। তো এই টাকা সে কোথায় কিভাবে কি বরাদ্দ দেবে? তার উপরে এই টাকা থেকে আবার আরেকজন ভাগ চায়, বলে ওখান থেকে আমার টাকা দেন, আমি একটা প্রজেক্ট বানাই দিছি। প্রজেক্ট মানে কি, একটা সিনেমা বানাই দিছে, নাহলে একটা নাটক বানাই দিছে। তো ফারুকী সাহেবের সিনেমা বা প্রজেক্ট বানাইতে কেন শিল্পকলার অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া লাগবে? আমি যদি ওই চেয়ারে থাকি, ওই চেয়ারের ক্ষমতা বলে কি আমি আমার ব্যক্তিগত বিষয়ে খরচ করব? দেখেন, এটা একটা অনেকটা ওই যে মসজিদ কমিটির মতো হয়ে গেছে। মসজিদ কমিটিতে একজন ইয়ে থাকে, সেক্রেটারি থাকে, একজন সভাপতি থাকে, একজন অমুক থাকে, তমুক থাকে। আর মসজিদে তো প্রতিদিন চাঁদা দান করা হয়, প্রতি শুক্রবার দান করা হয়, বিভিন্ন জায়গা থেকে দান খয়রাত আসে। এই টাকার একটা হিসাব থাকে ওই সেক্রেটারির কাছে। এখন দেখা গেল সেক্রেটারি চারতলা বিল্ডিংয়ের কাজ চলতেছে, তার কাছে এই মুহূর্তে টাকার সংকট হয়েছে। তো ফট করে সে করলো কি, তার কাছে তো মসজিদ কমিটির হিসাবটা তার কাছে আছে, সে ওখান থেকে একটা টাকা নিয়ে তার বিল্ডিংটা করে দিল, করে তারপর ওইখানের টাকা আবার সে আস্তে আস্তে দিয়ে দিবে। এরকম একটা মানসিকতা নিয়ে সে টাকাটা নিছে, এবং হয়তো সে দিয়েও দিবে, পরে দিয়েও দিছে।
এখন ফারুকী সাহেবের মানসিকতাটা কি মসজিদ কমিটির মতো হয়ে গেল কিনা? মসজিদ কমিটির সভাপতি মসজিদের দান খয়রাত থেকে কিছু টাকা চাইছে, আবার সেখানে দিয়ে দিবে। মসজিদের ইমাম বিট্রে করছে না, আপনি ইয়ের সেক্রেটারি হতে পারেন, কিন্তু আপনি এখান থেকে টাকা নেবেন কেন? আচ্ছা নেবেনই যখন, তখন গোপনে নেবেন কেন? আপনি লিখিত দেন, ঘোষণা দেন, ভাই আমার চারতলা বাড়ি করতে পারতেছি না, আমার চারতলা বাড়ি করার জন্য কিছু টাকার সংকট হয়েছে, এই টাকাটা আমি মসজিদের ফান্ডের থেকে নিলাম, আবার বাড়ির থেকে ভাড়া দিয়ে আমি মসজিদের ফান্ডের টাকা ফেরত দিয়ে দিব। মানে ওই যে নাটকটা বানিয়ে যেটা প্রফিট হবে, সিনেমাটা বানিয়ে যেটা প্রফিট হবে, ওই টাকা দিয়ে আবার ফান্ড ভরে দিব। হইতে পারে এরকম, হয়তো অনেক জায়গায় হওয়ার প্র্যাকটিস আছে। আবার এরকমও হইতে পারে যে ফারুকী সাহেব আপন মনে করে অনেক কথা বলে ফেলছে। এখন SMS-টা তো তার কাছে আছে, জামিল সাহেবের কাছে, ওই SMS-টাই তো সব কিছুর সাক্ষী, SMS তো আর ডিলিট করা যাবে না। তবে প্রশ্ন একটাই যে কেন ফারুকী সাহেব এখনো চুপচাপ আছেন? ফারুকী সাহেবের উচিত তার এই নীরবতা ভাঙা, এর সঠিক ব্যাখ্যা সকলের সামনে আনা। কারণ সবাই, অনেকেই তাকে ভালোবাসেন, যারা তাকে ঘৃণা করেন বা তাকে পছন্দ করেন না সেটা আলাদা বিষয়, কিন্তু যারা তাকে পছন্দ করে, যারা তাকে ভালোবাসে, তাদের উদ্দেশ্য হইলেও এই বিষয়টা তার ক্লিয়ার করা উচিত আমি মনে করি। আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।